আমাদের উৎসব কোথায় গেল, আমাদের এখানে কি উৎসব হবে না? এই ধরনের অনেক প্রশ্নের সম্মুখীন আপনারা হবেন, কিন্তু মাথায় রাখতে হবে পরম পূজ্যপাদ আচার্যদেব আমাদের কাছে এই উৎসবটা অত্যন্ত আশীর্বাদের এবং তার আশীর্বাদে উৎসবটা হচ্ছে এবং তারই ইচ্ছা যে অন্যান্য সমস্ত উৎসবগুলো যেন বন্ধ হয়ে যায়।
ভিডিও করতে কিন্তু এই বক্তৃতাটা আলোচনাটা ভিডিও কর।
আবার যখন তিনি আশীর্বাদ করবেন তখন আবার হতে পারে, সেটা পরের ব্যাপার।
দেখা যাচ্ছে?
কিন্তু এবছর একটা উৎসব এবং সেটা সামনের বছরও হতে পারে, একটাই উৎসব হবে জাগশ্রী মহা উৎসব বানেশ্বর সৎসঙ্গ। এই উৎসবটাকে আমাদের, আমরা যখন কিছুদিন আগে আচার্যদেবের কাছে গেছিলাম তখন তিনি আমাদের জিজ্ঞেস করেছিলেন যে সবাই মিলে উৎসব হচ্ছে তো, অর্থাৎ তিনি আমরা যেন ভুলেও আমাদের সিঙ্গেল কোনো উৎসবটা গিয়ে হাজির না হই, তিনি ওই জায়গাটায় প্রথম আমাদের অ্যালার্ট করলেন। তখন আমরা তো অবশ্যই সবাই মিলেই করছি উৎসব, সে উৎসব করতে গিয়ে আমরা এখন উৎসবটা অনেক দূরে এগিয়ে চলে এসেছি, এখন আর সেই জায়গায় নেই। উৎসবের পটভূমিকা আমাদের ব্যাখ্যা করার মতো আর জায়গা নেই। এখন উৎসবের ক্ষেত্রে তিনি দুটো বিষয় আমাদেরকে বলেছেন, যেটা মূল বিষয় সেটা হচ্ছে ভোরের প্রার্থনা। আমাদের ভোরের প্রার্থনা দীর্ঘদিন ধরে চলছে, বিভিন্ন মন্দিরে দেখবেন আমরা নিজেরাই চেষ্টা করছি ভোরের প্রার্থনায় যেন অনেক লোক হয়, সেইটা চেষ্টা করে আমরা প্রত্যেকটা মন্দিরে দেখা যাচ্ছে 50-60 জন লোক কিন্তু প্রায় মন্দিরেই হচ্ছে এখন। এটা আমাদের চেষ্টার ফল। তাহলে আমরা এই জায়গায় উৎসবের দিন আমরা যেন অবশ্যই ভোরের প্রার্থনায় প্রার্থনা করার জন্যই পৌঁছাই, এমন যেন না করি উৎসব হয়তো আরম্ভ হয়ে গেল, আমরা এখান থেকে 10টা 11টায় রওনা দিলাম, তারপরে উৎসবের মাঠে কিছুক্ষণ থাকলাম, বিকেলে প্রার্থনা করে চলে আসবো, এটা যেন আমাদের কারো মাথায় উদ্দেশ্য না থাকে। একদম মাথায় রাখবেন, যে পারবেন না সেটা অন্য ব্যাপার, কিন্তু আমরা একটা দিন, বছরে একটা দিন যেন আমরা ভোরের প্রার্থনায় ওখানে হাজির হই। আচার্যদেব এটা কিন্তু বারবার মেনশন করেছেন যে ভোরের প্রার্থনায় লোক হয় না, উৎসবে 1 লক্ষ লোকের সমাগম হবে, কিন্তু ভোরের প্রার্থনায় লোক যদি সেই পরিমাণ না হয় তাহলে উৎসবটাই সেই সাফল্যটা আসবে না। তাই আপনারা এখান থেকে চেষ্টা করবেন ভোরের প্রার্থনায় লোক সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য। আমরা তো যাবই, আপনারা তো যাবেনই, কিন্তু সাথে যেন একটা লোক, প্রচুর লোক আমাদের সঙ্গে যায়, তার জন্য সেই ব্যবস্থাও রাখতে হবে। কারণ সবার পক্ষে ভোরবেলা অনেক মায়েদের পক্ষে এই ট্রেন বাস ধরে যাওয়াটা সম্ভব না। চেষ্টা করবেন এখান থেকে বাস ব্যবস্থা করা যায় কিনা। অনেক বাস এর সাথে কথা বললে, হ্যাঁ, তারপরে অনেক বাসের ব্যবস্থা থাকবে, বাস করে যদি আপনারা নিয়ে যেতে পারেন, একটা বাসে 50 জন লোক যেতে পারে, তাহলে যদি আপনাদের এখান থেকে 5টা বা 6টা বাস যায়, ভোরের প্রার্থনায় আপনারা 300 থেকে 400 জন লোকের যোগান দিতে পারবেন। এটাও কিন্তু একটা মূল্যবান বিষয়। আচার্যদেবকে আমি যখন বলেছিলাম যে আমরা মধ্যমগ্রাম থেকে বাসের ব্যবস্থা করেছি, ভোরের প্রার্থনায় লোক যাবে, তিনি বললেন ও যায় না, এগুলো মিথ্যা কথা বলে, সবাই যাবে বলে আর কেউ যায় না। অর্থাৎ তারও ইচ্ছা তিনি লোক যেন যায়। তা তিনি আমাকে বললেন যে যদি সেরকম চায় বাসের নাম্বার লিখে রাখবি কারা যাচ্ছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বাসের নাম্বার লিখে রাখবেন। বাসের নাম্বার লেখাটা বড় প্রশ্ন নয়, তার ইচ্ছা ভোরবেলা যেন লোক যায়। আপনারা সবাই চেষ্টা করবেন ভোরের প্রার্থনায় যেন এই ভোরের প্রার্থনা এইখান থেকে যেন হাজার লোক যেতে পারে। 5টা বাস গেলে আমি বললাম 300 লোক যায়, তাহলে বিভিন্ন জায়গায় বাসগুলোকে আপনারা দাঁড় করাতে পারেন। সব বাস মন্দির থেকে ছাড়তে হবে কথা নেই, বিভিন্ন পাড়ায় পাড়ায় যদি বাসগুলোকে দাঁড় করিয়ে রাখতে পারেন এবং সেই পাড়ায় কাউকে দায়িত্ব দিয়ে লিস্ট তৈরি করতে পারেন, একটা পাড়া থেকে 50টা লোক যেতে পারে না, অনেক গুরু ভাই আছে এখানে, 50 জন লোক জোগাড় করা খুব একটা কঠিন বিষয় নয়। শুধু ইচ্ছাকে আমন্ত্রণ জানিয়ে লেগে পড়লেই দেখবেন এটা হয়ে যেতে পারে। এই একটা বিষয় আমি বললাম। তারপরে আসছে অর্থ সংগ্রহ একটা বড় ব্যাপার। এই উৎসবের জন্য প্রায় 70 থেকে 80 লক্ষ টাকার বাজেট রয়েছে, এটা কিন্তু আমাদের সংগ্রহ করতেই হবে। আমরা যেন এই জায়গাটা পিছিয়ে না আসি। অর্থ সংগ্রহের ব্যাপারে আমরা অনেক মন্দির আমরা প্রতিশ্রুতি দিয়েছি। উৎসবটা বেসিক্যালি আমার বলে আমি অনেক মন্দিরের কথা বলছি। এই উৎসবের জন্য বিভিন্ন মন্দির প্রতিশ্রুতি দিয়েছে, সৎসঙ্গ ভবন মধ্যমগ্রামও দিয়েছেন, আপনারাও দিয়েছেন। তাই এই অর্ঘ্যটা যত তাড়াতাড়ি সম্ভব, প্রতিশ্রুতিটা বড় কথা নয়, আমরা যদি সবাই চেষ্টা করি যে প্রত্যেকেই যদি উৎসবের জন্য অর্ঘ্য, নিজের অর্ঘ্যটা আগে দিয়ে ফেলি, কে আমার বাড়িতে কখন আসবে তার জন্য বসে না থাকে, কাছাকাছি কার কাছে খাতা আছে তাকে গিয়ে যদি উৎসবের অর্ঘ্যটা নিজের তাগিদে দিয়ে ফেলি, তাহলে উৎসবের অর্ঘ্য খুব তাড়াতাড়ি সংগ্রহ হয়ে যাবে। যেই মানুষটা আমার বাড়িতে এসে সময় নষ্ট করবে অর্ঘ্য সংগ্রহের জন্য, আমরা যদি সেই সুযোগটা তাকে না দিই, তাহলে সে আরেকটা বাড়িতে গিয়ে অর্ঘ্য সংগ্রহ করার সুযোগ পাবে। তাই আমরা যারা অন্তত এতটুকু বুঝেছি যে আমাকে অর্ঘ্যটা দিতে হবে, আমাদের উচিত কোথায় উপজেলা কেন্দ্র আছে, কোথায় খাতা আছে, সেইখানে যেন আমরা অর্ঘ্যটা যোগান দিতে পারি। আর এই অর্ঘ্য বা আমাদের গাইঘাটা, সরি, গোবরডাঙ্গা মন্দির, ওরা 2 লক্ষ টাকার প্রতিশ্রুতি দিয়েছিল, 2 লক্ষ টাকার অতিরিক্ত হতে পারে। এর এমন নয় যে আমি 2 লক্ষ টাকা প্রতিশ্রুতি দিয়েছে বলে 2 লক্ষ টাকা জোগাড় করে থেমে যাব। আমাদের প্রতিশ্রুতি মোতাবেক আমরা 55 লক্ষ টাকা পেয়েছিলাম, কিন্তু আমাদের এখানে প্রয়োজন প্রায় 70 থেকে 80 লক্ষ টাকা। তাহলে এই আরো যে 25 লক্ষ টাকা আমাদের জোগাড় করতে হবে, এটার জন্য কোন জায়গা থেকে আমরা পাবো? এই যে উদ্বৃত্ত যেখানে আমি 2 লক্ষ টাকা বলেছি, সেখানে 2.5 লক্ষ টাকা উঠতে পারে, 3 লক্ষ টাকা উঠতে পারে। এই চেষ্টাটা কিন্তু আপনারা সবাই, আমরা সবাই মিলে যদি না করি, তাহলে এটা কোনোদিনও সম্ভব হবে না। এই উৎসব যেহেতু সবার উৎসব, তাই সবাইকে চেষ্টা করতে হবে। আর উৎসবে একটা bank account open হবে, এখনো হয়নি, কিছু মানে ফর্মালিটি জটিলতার জন্য এটা শুরু হয়নি। তো সেটা হয়তো 2-1 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেক মানুষ অর্ঘ্য দিতে চাইবে, তাদেরকে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টও দিয়ে দিতে পারেন, তারা অনলাইনেও দিয়ে দেবে। কিন্তু অনলাইনে দিলে সেটা আপনি কি করে খবর পাবেন যে একটা লোক অর্ঘ্য দিয়ে দিয়েছে অনলাইনে আমার কথা মতো? সেটাকে ইনফরমেশন রাখার জন্য উনি একটা স্ক্রিনশট পাঠাতে পারেন। যারা অনলাইন দিতে পারেন তারা স্ক্রিনশট দিয়ে, যিনি দায়িত্বে আছেন, যে উপজেলা কেন্দ্র থেকে এই অর্থটা সংগ্রহ হয়েছে, তিনি ওই স্ক্রিনশটটা সংগ্রহ করে রাখবেন। প্রয়োজনে স্ক্রিনশটে ট্রানজেকশন নাম্বার লেখা থাকে, সেটা লিখে রাখবেন, অথবা স্ক্রিনশটটার একটা জেরক্স কপি নিয়ে ওই খাতার সঙ্গে অ্যাটাচ করে রাখবেন। তাতে আপনাদের হিসাবপত্রগুলো রাখতে সুবিধা হবে।
আর উৎসব সংক্রান্ত ব্যাপারে বা এই টাকা পয়সার লেনদেনের ব্যাপারে একটা বিষয় আমরা অত্যন্ত পরিষ্কার রাখবো, যেখানে কোনো যেন জটিলতা না হয় তার জন্য 2000 টাকার উপরে যদি কেউ অর্ঘ্য দেন তার প্যান কার্ড অবশ্যই দেবেন। এতে জটিলতার কিছু নেই, মানে ভয় পাওয়ারও কিছু নেই। প্যান কেন লাগে? এই প্রচুর পরিমাণ টাকা যে ব্যয় হবে সেটা কোত্থেকে এলো, এটা একটা সোর্স যেন আমাদের কাছে থাকে। তাতে কোনো পক্ষ এসে আপনাকে বলবে না কেন আপনি 2000 টাকা দিলেন, কেন 10,000 টাকা দিলেন, এই প্রশ্ন কেউ করবে না। কিন্তু মানুষের অর্ঘ্য থেকে যে এটা হয়েছে এটা একটা প্রমাণ রাখতে হবে আমাদের কাছে। আমাদের কাছে কেউ প্রমাণ চাইবেও না, কিন্তু আচার্যদেবের ইচ্ছা সবটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই সেই ক্ষেত্রে আমরা এটাও রাখবো। কেউ আমাদের কাছে হিসাব চাক বা না চাক, সরকার পক্ষ থেকে কেউ হিসাব চাক বা না চাক, আমরা আমাদের জায়গাটাকে পরিষ্কার রাখবো। আর এই ব্যাপারে যদি আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকে উৎসব নিয়ে, আপনারা কিন্তু জিজ্ঞেস করতে পারেন। একতরফা আমি যে বলবো তা নয়, আমরা যে বলবো তা নয়, আপনারাও কিছু যদি বলার থাকে ওখান থেকে বলতে পারেন, আমরা উত্তর দিয়ে দেবো যদি কোনো প্রয়োজন থাকে বলার। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন। আপনি এমনি কোনো এমনি উৎসব নিয়ে আপনার আচ্ছা, উৎসব নিয়ে আপনার খবর নিয়ে দেখবেন, আপনাদের মন্দিরে যে দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করবেন কার কোন দায়িত্ব পড়েছে, কোন মন্দিরের কোন দায়িত্ব পড়েছে। সেই ক্ষেত্রে আপনাদের মন্দিরেরও একটা দায়িত্ব পড়েছে, হ্যাঁ, ফুল সাজানো এবং ফুল সাজানোর কাজটা তদারকি করার দায়িত্ব আপনাদের পড়েছে। এবং বোধহয় প্রণামী যেখানে প্রণাম হবে, প্রণামের ওখানে ভেতরে নয়, বাইরে যেন লোকজন যে যাতায়াত করতে পারে বা অনুষ্ঠানটা সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায়, তার জন্য কিন্তু ওই মাঠে গিয়ে শুরু করলে হবে না। তার আগে আপনারা নিজেরা ঠিক করবেন কোন লোক কিভাবে ঢুকবে, আপনাদের কাছে খবর নিয়ে সেটা কিভাবে নিজেরা সাজিয়ে করবেন তার জন্য নিজেদের করতে হবে। আচমকা মাঠে চলে গেলাম, সেখানে বসে যদি আমাকে ব্যাচ দেয়, আমি ব্যাচটা পরে দাঁড়িয়ে গেলাম ভলান্টিয়ার ব্যাচ পরে, তাতে কিন্তু সম্ভব হবে না।
ধরছি।
অনেক লোক সমাগমের ব্যাপার, সেই ক্ষেত্রে আচমকা কিছু করা যাবে না। ওখানে যা করবেন পরিকল্পনা করেই করবেন। আর এখানে অনেক বয়স্ক দাদারা মায়েরা আছেন যারা বিভিন্ন উৎসব করেছেন, উৎসবের অভিজ্ঞতা তাদের কাছে অনেক আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে সবাই যোগাযোগ রেখে করবেন।
সেটা আগে থেকেই করতে হবে।
আমাকে যদি কেউ বলে দেয় যে আমার ফুলের দায়িত্ব, তার মানে এই নয় যে আমি একাই দৌড়াবো। ফুল কিন্তু গত বছরে কেউ করেছে, তার আগের বছরে কেউ করেছে, তাদের সঙ্গে যোগাযোগ রেখেই আমাকে কাজটা করতে হবে। যদি সেভাবে আমি যদি একা গিয়ে করতে যাই, অনেক জটিলতা তৈরি হবে, তখন দেখা যাবে সেই সব সামাল দেওয়া যাবে না। তাই যাই করতে হবে, আমাদের যারা গুরুজন আছেন, বয়োজ্যেষ্ঠরা যারা আছেন, তাদের সঙ্গে যোগাযোগ রেখে, আমাদের যারা জুনিয়ররা আছে তারা কিন্তু যেন যোগাযোগ রেখে কাজগুলো করে, তা না হলে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে, তাতে উৎসবের জায়গায় কিন্তু মনক্ষুণ্ণ আসতে পারে। এটা একটু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ বললাম, ওটাই তো, ওগুলোই তো হবে, ওটাই করবেন। ঠিক আছে, আর কোনো বিষয় তেমন বলার নেই। আর আর্থিক দিকটা আর অর্থের দিকটাকেও বলে দিলাম, যারা অর্ঘ্য জমা করবেন ব্যাংক অ্যাকাউন্টে তার হিসাব তার কাছেই রাখবেন।
এই ওই যে ভলেন্টিয়ারের ব্যাপারটা আগে থেকে করে নেওয়াই ভালো।
আচ্ছা, আরো একটা বিষয়, স্ক্রিনশটটা দেওয়ার পরে ধরুন আপনাদের কাছে দুটো মন্দির পাশাপাশি আছে,
যাও কথা বলে এসো, যাও।
কম করে 10 দিন আগে
সেই স্ক্রিনশটটা দেওয়ার পরে দুই মন্দির থেকে আবার ওনার কাছে গেলেন,
যাও কথা বলে এসো।
যার যা দায়িত্ব পঙ্কজদাকে বলে দেবো।
যাওয়ার পর দেখা যাচ্ছে দুই মন্দিরকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়েছে, ওনাকেও পাঠালাম, ওনাকেও পাঠালাম, আমি অর্ঘ্য দিলাম,
তাই নাকি?
কি হয়েছে?
দিয়ে ইনি যখন গেলেন তাকেও পাঠালাম, আবার সেই স্ক্রিনশটটা ওনাকেও পাঠালাম, তাহলে দুই মন্দিরের কাছে গিয়ে হিসাবটা ঢুকে গেল।
ও এটা গোটা।
কিন্তু টাকা গেছে, টাকা ঢুকেছে একটা 10,000 টাকা গেল, আমি ওনাকেও জানালাম, ওনাকেও জানালাম, ওনাকেও জানালাম, তো প্রত্যেকে বলবে ঠিক আছে তাহলে আপনি স্ক্রিনশটটা আমাকে দেন। বলবোই আমি যে আপনি দিয়েছেন তার প্রমাণ স্ক্রিনশটটা দেন।
তাহলে গ্রুপ করুন।
সেই স্ক্রিনশটটা যদি আমার কাছে আসে, সবার কাছে যায়, টাকা ঢুকলো একটা, হিসাব দেখালো তিনটা, তাহলে কিন্তু ব্যাপারটা সুন্দর হবে না। যাকে স্ক্রিনশট দেবেন একজনকেই দেবেন, প্রয়োজনে কাউকে বলতে পারেন, কিন্তু স্ক্রিনশট দ্বিতীয় কোনো ব্যক্তিকে আর দেবেন না, যিনি আপনার কাছ থেকে অর্ঘ্য চেয়েছে তাকেই দেবেন। ঠিক আছে, আমি আর 20 মিনিট বলছি না, আমাদের পরে যারা বলবেন তারা আরো বিস্তারিত বলবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় গুরু।
না।
এই যে বলছে যে স্ক্রিনশটটার ব্যাপারে, তাহলে একজন অ্যাক্টিভ লোকের হাতে সেই দায়িত্বটা দিলেই হবে, যে একটা গ্রুপ করুন, তাই না?
এই মাইক আবার হচ্ছে মাঝে মধ্যে। এটা ধরে বলুন।
আমি একটা জায়গা করে চার কথা বলতে চাইছি।